আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের প্রতিনিয়ত আপডেট পাচ্ছি, প্রতিনিয়ত সংবাদ পাচ্ছি যে বাংলাদেশের অবস্থা দিন দিন মেসাকার হয়ে যাচ্ছে। ব্যবসা বাণিজ্য বা বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা দিন দিন ক্রমশ দুর্বল হয়ে যাচ্ছে। এভাবে চলতে থাকলে আসলে বাংলাদেশ দেউলিয়া হইতে বেশি দিন সময় লাগবে না। যেগুলো যেগুলো মানে বর্তমান যারা উপদেষ্টা আছে তার মধ্যেও একজন বলেছিল, ওদিন শুনলাম যে অনলাইনে, যে বাংলাদেশ এভাবে চলতে থাকলে দেউলিয়া হইতে বেশি সময় লাগবে না আর কি, তারা এভাবে ইঙ্গিত দিয়েছে। যাই হোক, আমরা আজকে যা দেখলাম যে অলরেডি ৪৫টা গার্মেন্টস, হ্যাঁ, বন্ধ করে দিয়েছে গার্মেন্টস মালিক পক্ষ। দিকে বেক্সিমকোর একটা প্রতিষ্ঠান বিগ বস, সে গার্মেন্টসও আগুন দিয়ে দিচ্ছে। গার্মেন্টসের যে গোডাউন ছিল, কেমিক্যাল এবং আপনার জুটের যে গোডাউন ছিল, সেখানে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, ঠিক আছে। এবং আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে বিক্ষুব্ধ শ্রমিকেরা, মানে বেতনের জন্য তারা আন্দোলন করতেছিল। সেই বেতনের জন্য আন্দোলন করতে করতে কিছু বিক্ষুব্ধ শ্রমিক ওখানে গিয়ে তারা আগুন ধরায় দেয়। এখানে আমরা শুনেছি যে ওই বেক্সিমকোর যে প্রতিষ্ঠান, এই বিগ বস, এই বিগ বসের শ্রমিকদেরও তারা আন্দোলনের যোগ দেওয়ার জন্য বলছিল, যারা আন্দোলনরত শ্রমিক ছিল আর কি, আন্দোলন যারা বলছিল, কিন্তু তারা আন্দোলনে আসে নাই। এই কারণেই তারা রাগ হয়ে নাকি, হ্যাঁ, ওই সেই তোমার যে বিগ বসের যে ইয়ে আছে, কেমিক্যাল এবং জুটের যে গোডাউন আছে, এখানে আগুন দিয়ে দেয়। কিন্তু এখানে উল্লেখযোগ্য একটা কথা হচ্ছে কি জানেন, যে আগুন দিছে, এখন এই আগুনটা নেভাইতে যাবে ফায়ার সার্ভিস, বা আগুনটা নিয়ন্ত্রণ করবে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস যখন ওখানে যাওয়ার জন্য রওনা দিয়েছে, যখন সেই আন্দোলনরত শ্রমিকদের কাছে গেল, তখন ফায়ার সার্ভিসের গাড়িও তারা পুড়িয়ে দিয়েছে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। ফায়ার সার্ভিসের গাড়ি পুড়াই দিবে, তারপরে ওই বিজিবির গাড়ি পুড়াই দিবে, পুলিশের গাড়ি চালাই দিবে, পুলিশের থানা চালাই দিবে, তারপরে তোমার ওই এই আপনার সেনাবাহিনীর গাড়িতে আগুন ধরাই দিবে। এইভাবেই চলছে বাংলাদেশ এখন বর্তমান আর কি। কোনো ডিসিপ্লিন ছাড়া, কোনো নিয়মকানুন ছাড়া, বা কোনো কন্ট্রোল, মানে একদম সম্পূর্ণভাবে এটা যদি বলা যায় যে কোনো কন্ট্রোল নাই। আপনারা জানেন যে গার্মেন্টস শিল্পের সাথে লক্ষ লক্ষ পরিবার জড়িত, বাংলাদেশের লক্ষ লক্ষ পরিবার এই গার্মেন্টসে ইনকাম করে বা গার্মেন্টসের চাকরি বাকরি করে তাদের সংসার চালায়, ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ চালায়, বা এই ঘর ভাড়া দেয়, বাসা ভাড়া দেয়, হ্যাঁ, এই খাবার খরচ সব কিছুই কিন্তু তারা এই গার্মেন্টসের ইনকামের উপর ভিত্তি করে তারা কিন্তু জীবিকা নির্বাহ করে। যদি বাই চান্স এই যে মেসাকার অবস্থা চলতেছে, অলরেডি ৪৫টি গার্মেন্টস অলরেডি অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল। ৪৫টি গার্মেন্টসে মনে করেন কি এক এক গার্মেন্টসে যদি ৫,০০০ করেও থাকে, হ্যাঁ, ৫,০০০ করে যদি শ্রমিক থাকে, তাহলে কত শ্রমিক চিন্তা করছেন? আবার শুনতেছি যে ইপিজেড, হ্যাঁ, যে গাজীপুর ইসে আসলে যে ইপিজেড আছে, এই ইপিজেডে তো অনেক গার্মেন্টস বন্ধ করে দেবে, এমন মানে যদি এমন এইভাবে চলতে থাকে আন্দোলন। গার্মেন্টসে কিন্তু বর্তমানে অনেক আন্দোলন হচ্ছে, চরম আন্দোলন হচ্ছে। সারা বাংলাদেশের মানুষ উদ্বিগ্ন, চিন্তিত যে এগুলো হচ্ছে কি, ঠিক আছে? কারণ কি আপনারা জানেন এই গার্মেন্টসের এই শিল্পে, হ্যাঁ, বাংলাদেশেও কিন্তু অনেক আছে, অনেক মানে লাভ আছে। কারণ কি যে গার্মেন্টস শিল্প একমাত্র বাংলাদেশের অর্থকারী, হ্যাঁ, একদম মানে এক্সপোর্ট যেগুলো বিদেশে যেগুলো এক্সপোর্ট হয়, হ্যাঁ, বিদেশে একমাত্র এক্সপোর্ট হয়, সেখান থেকে বাংলাদেশ পায় অনেক বেনিফিটেড হয়, বাংলাদেশ ডলার পায় বা বাংলাদেশ ট্যাক্স পায়, হ্যাঁ, কোটি কোটি টাকা ট্যাক্স পায়, কোটি কোটি ডলার ট্যাক্স পায় এই গার্মেন্টস শিল্প থেকে, হ্যাঁ, গার্মেন্টস শিল্পের ইনকাম থেকে, ঠিক আছে, কোটি ডলার যেগুলো বিদেশে যায়, যেগুলো বিদেশে রপ্তানি হয়, হ্যাঁ, বাংলাদেশ থেকে যেগুলো বিদেশে রপ্তানি হয়, সেখানে কিন্তু বাংলাদেশ সরকার কোটি কোটি ডলার, কোটি কোটি ডলার কিন্তু বাংলাদেশ সরকারের ইনকাম হয়, বাংলাদেশের ইনকাম হয়। কিন্তু এখানে যদি গার্মেন্টস, অনেক গার্মেন্টস বন্ধ হয়ে যায়, তখন কেমন একটা বেহাল দশার সৃষ্টি হবে বাংলাদেশের বা বাংলাদেশের শ্রমিকদের। এবং এমনিই তো মনে করেন বাংলাদেশের চাকরি সংকট ভাই, খুবই চাকরি সংকট। হ্যাঁ, আমার কিছুতে বুঝে আসে না যে শ্রমিকরা আন্দোলন করবে ঠিক আছে, আন্দোলন চালিয়ে যাবে ঠিক আছে, কিন্তু এই গার্মেন্টস ভাঙচুর বা একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা বা এই যে আগুন দেওয়া, হ্যাঁ, বা গার্মেন্টস লুটপাট করা। আমরা দেখলাম ওদিন একটা সংবাদ দেখলাম যে আশুলিয়া মেবি, আশুলিয়া, হ্যাঁ, শ্রমিকরা কিন্তু, শ্রমিকদের সাথে সাঙ্গপাঙ্গ এই চোর চোরটা লুটপাটকারী যারা আছে, ঠিক আছে, হ্যাঁ, এই তারাই কিন্তু, তারাও যোগ দিয়ে এই গার্মেন্টস ভাঙচুর, গার্মেন্টসে হামলা করবে, গার্মেন্টসে লুটপাট করার জন্য ব্যস্ত আছে, কিন্তু তারা ব্যস্ত, অলরেডি লুটপাট করেছে, কয়েকটা গার্মেন্টস অলরেডি লুটপাট করেছে। গার্মেন্টস মালিক পক্ষ মানে খুব ত্রাসের ভিতর আছে, খুব একদম একটা সংখ্যার ভিতর আছে যে কখন না কখন কি হয়ে যায়, কখন কি হয়ে যায়, কখন ঝামেলা হয়, হ্যাঁ, কখন গার্মেন্টস আমার এত কোটি কোটি টাকার বিজনেস কখন একদম ধূলিসাৎ হয়ে যায়, ঠিক আছে। আমি একটা কথা বলি যে আপনারা যারা শ্রমিক আছেন, ঠিক আছে, হ্যাঁ, আপনাদের দাবি দেওয়াটা থাকবেই, এটা আপনারা শান্তিপূর্ণভাবে আপনারা আন্দোলন করেন বা শান্তিপূর্ণভাবে চান। আর বর্তমান সরকার কেবল এক মাস হয়েছে, এক মাস রানিং, এক মাস প্লাস হয়েছে কিছুদিন, হ্যাঁ, এখনই কিন্তু তাদের সেভাবে তেমন কোনো ডিসিপ্লিন তৈরি করতে পারেনি। এর মাঝেই যদি আপনারা একদম উঠে পড়ে লাগেন, হ্যাঁ, যে এই সরকার ধ্বংস করবেন বা এই দেশ ধ্বংস করবেন, এই গার্মেন্টস শিল্প ধ্বংস করবেন, তাহলে এটা লাভ কার হবে? যদি এই গার্মেন্টস শিল্প ধ্বংস হয়ে যায়, এই যে আপনারা প্রায় আমার মনে হয় যে 1 কোটির উপরে লোক কাজ করে গার্মেন্টস শিল্পে, 1 কোটিরও উপরে লোক কাজ করতেছে এই গার্মেন্টস শিল্পে। 1 কোটির উপরে লোক কোথায় যাবে? যদি 1 কোটি লোক বেকার থাকে, হ্যাঁ, তা বাংলাদেশের মানুষ কোথায় যাবে বলেন? কোথায় কাজ করতে যাবে? 1 কোটির উপরে লোক যদি বেকার থাকে, যদি সব গার্মেন্টস যদি বন্ধ হয়ে যায়, আপনারা জানেন যে ইন্ডিয়া থেকেও ভালো প্রোডাকশন করে বাংলাদেশ, বা ইন্ডিয়া থেকেও ভালো বিজনেস করে বাংলাদেশ গার্মেন্টস। হ্যাঁ, ইন্ডিয়া কত বড় একটা দেশ, বিশাল বড় একটা দেশ, ঠিক আছে, সে ইন্ডিয়া থেকেও কিন্তু ভালো বেনিফিট করে গার্মেন্টস শিল্পে বাংলাদেশ, ঠিক আছে। সেই শিল্পকে যদি আপনারা ধ্বংস করে দিতে চান বা সেই শিল্পকে যদি আপনারা নষ্ট করে দিতে চান, হ্যাঁ, এটা আপনারা মনে করবেন যে নিজের পায়ে কুড়াল মারতেছেন আপনারা, ঠিক আছে। এই যে আপনারা যত এই গার্মেন্টস কর্মী আছেন, যারা বিভিন্ন স্থাপনা ভেঙে চুরে একদম মানে ই করে দিচ্ছেন, লুটপাট করতেছেন, এটা আপনাদের পায়ে আপনারা কুড়াল মারতেছেন। আপনাদের নিজেদের কর্মপ্লেস কেন ভাঙবেন? বা যদি অন্য কেউ আপনাদের ইন্ধনও দেয়, বুঝলাম যে আপনাদের অনেকে ইন্ধন দিয়েছে, হয়তো বা কিছু লোককে টাকা পয়সা দিয়েছে, হ্যাঁ, যে গার্মেন্টসে আগুন দাও, গার্মেন্টস জ্বালাও পোড়াও, গার্মেন্টস ভাঙচুর করো, দেশে একটা মানে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করো, তোমাদের এই টাকা দিব, ঠিক আছে। হয়তো বা কোনো নেতা নেত্রীকে কোনো টাকা টুকু দিতেও পারে, কিন্তু টাকার কাছে বিক্রি হয় না। হ্যাঁ, এ কোন টাকা পাবেন না, হয়তো 10,000 20,000 টাকা পাবেন, কিন্তু আপনি 10,000 20,000 টাকা নিয়ে একটা গার্মেন্টস আগুন ধরাই দিলেন, সারা জীবনের ইনকাম আপনার, আপনার শুধু আপনার না, not only you, lakh lakh লোক কাজ করে সেখানে, হাজার হাজার লোক সেখানে কাজ করে, তাহলে হাজার হাজার লোকের আপনি তো রুজি নষ্ট করতে পারেন না, এটা আল্লাহ সহ্য করবেন। হুম।
কোনো স্থাপনায়, যে কোনো স্থাপনা হোক না কেন, হ্যাঁ, যে আপনি একটা স্থাপনায় আগুন ধরে দিলেন, ওই স্থাপনার মধ্যে হয়তো বা কয়েকটা লোকও থাকতে পারে, তারাও তো মারা যেতে পারে, ঠিক আছে? আপনি সেখানে যদি আগুন ধরে দেন তাহলে ওই সমস্ত লোক যদি মারা যায় তাদের ফ্যামিলি কি অবস্থা হবে একটু চিন্তা করছেন? আপনারা শান্ত হন ভাই, আপনারা শান্ত হন। হ্যাঁ, এই গার্মেন্টস শিল্পে ধ্বংস ডাইকা আনেন না। গার্মেন্টস শিল্প বাংলাদেশে কিন্তু গার্মেন্টস শিল্প অনেক এগিয়ে গিয়েছে। বাংলাদেশের ব্যবসায়ীদের যে একটা ডিসিপ্লিন বা বাংলাদেশের ব্যবসায়ীদের যে একটা জোরালো মনোভাব, হ্যাঁ, তাদের ব্যবসা সুন্দরভাবে করবে বা তারা যে ডিজিটাল পদ্ধতিতে করবে বা তারা যে তোমার গ্রিন সিটি বা গ্রিন একদম গ্রিন সব কিছু মেনটেন করে, যে সব সিকিউরিটি মেনটেন করে, যে ইউরোপে যা যা চায় আর কি, হ্যাঁ, সেই সমস্ত কিছু মেনটেন করে তারা ব্যবসা করতেছে। সেই ব্যবসাটাকে তারা ইন্টারন্যাশনাল পর্যায়ে মানে একদম একটা সুনাম অর্জন করেছে। এখন আপনারা যদি এই সুনামটা ভেঙে ফেলান, হ্যাঁ, এটা কাদের ক্ষতি? এটা আমাদের বাংলাদেশের ক্ষতি, তথাপি আপনাদেরও ক্ষতি। হ্যাঁ, আপনাদেরও যেমন যে একটা গার্মেন্টস, বাংলাদেশের একটা গার্মেন্টস কর্মীর বিদেশে অনেক মূল্য, ঠিক আছে? আপনারা এই মূল্যটা পেয়েছেন কোথা থেকে? এই সমস্ত ফ্যাক্টরি থেকে আপনারা এই মূল্যটা পেয়েছেন, ঠিক আছে? আপনারা সেই ফ্যাক্টরি যদি ধ্বংস করে দেন, ফ্যাক্টরি যদি নষ্ট করে দেন, তাহলে আপনাদের নিজেদের সাথে আপনারা বেইমানি করতেছেন। এটা অবশ্যই এটা মনে রাখেন, আপনাদের নিজেদের সাথে আপনারা বেইমানি করতেছেন। এই গার্মেন্টস শিল্প আপনাদের অনুরোধ করি, আন্দোলন বাদ দিয়া, হ্যাঁ, আপনাদের যে আন্দোলন সে আন্দোলন করেন। হ্যাঁ, আপনাদের বেতন দেয় না কোন গার্মেন্টস, সরাসরি সেই গার্মেন্টসের সামনে বসে থাকেন, হ্যাঁ, বালিশ কাটা নিয়ে বসে থাকেন, দরকার হয় 24 ঘন্টা আমরণ অনশন করেন, কিন্তু ভাঙচুরের মধ্যে কোনো সমাধান আসে না। ভাঙচুরের মধ্যে ভালো কোনো সমাধান আসে না। এর ভিতরে দেখবেন কি, যারা ভাঙচুর করেছে, যারা আগুন দিয়েছে, অনেকের নামে মামলা হয়ে যাবে, অনেকের নামে কেস হয়ে যাবে, ঠিক আছে? অনেকে দলে পর থাকবে, অনেকের চাকরি থাকবে না বা চাকরি করার সেই স্পেস থাকবে না, ঠিক আছে? গার্মেন্টস শিল্পর যারা মালিক আছে তারাও বিভিন্ন দিক দিয়ে তারা বুদ্ধি করবে, বিবেচনা করবে যে আমাদের দেখা যায় আগে খাটাতাম 500 শ্রমিক, এখন আমি কিভাবে 300 শ্রমিক খাটাবো, বা 500 শ্রমিক কাজ, 500 শ্রমিকের কাজ কিভাবে 300 শ্রমিক দিয়ে করবো। হ্যাঁ, এইভাবে তারা কিন্তু সবসময় করবে, সবসময় চিন্তা ভাবনা করবে এবং সংকুচিত করে আনবে। আপনাদের কর্ম যে, আপনাদের যে কাজের যে লোকের যে দেখা যায় কি সংখ্যা বা সিট, আপনাদের যে ভ্যাকান্সি, হ্যাঁ, এটা কিন্তু তারা সংক্ষেপ করে নিয়ে আসবে। তারা দেখা যায় বিভিন্ন মেশিন, রোবট সিস্টেমে করার জন্য চেষ্টা করবে, রোবোটিক পদ্ধতিতে তারা এই প্রোডাকশন দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? এখানে আপনাদের বলি যে আপনারা আসলে এই গার্মেন্টস শিল্পটা, হ্যাঁ, গড়ে উঠেছে ধীরে ধীরে, অনেক সময় লেগেছে, কিন্তু আপনারা হঠাৎ করে ধ্বংস করে দেন না, ধ্বংস করে দিয়ে দেশ ধ্বংস করেন না, দেশ ধ্বংস করে নিজেদের কর্ম প্লেস বা কর্ম স্থান ধ্বংস করেন না। সবাইকে আল্লাহ সদ্বুদ্ধি দেখ এবং সবাইকে ভালোভাবে জীবনযাপন করার তৌফিক দান করুক এবং বাংলাদেশের সুদিন ফিরে আসুক এই দোয়াই করি। হ্যাঁ, বাংলাদেশ ভালো হোক, বাংলাদেশ উন্নতি করুক এই দোয়াই করি। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ফিরে আসুক, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একদম টোটালি ফিরে আসুক, ডিসিপ্লিন ফিরে আসুক, বাংলাদেশের মানুষের মধ্যে মানবতা ফিরে আসুক, এই দোয়া করি আল্লাহর কাছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন। যদি ভিডিওর মাধ্যমে কোনো কথাবার্তা ভুল বেঁধে হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।